Welcome back, Online Learning Center. Class 1, good morning, Unit 1, class ওয়ানের 2 নম্বর পৃষ্ঠা, ইংলিশ ফর টুডে এই বইটির। আজকে আমরা দ্বিতীয় পৃষ্ঠার ক্লাস ওয়ানের গুড মর্নিং যে লেসনটি রয়েছে সেটি নিয়ে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস 1 গুড মর্নিং, এতে লেখা রয়েছে যে "What do you see in the", এখানে ইন the এইরকম। In the picture, who are they? Page number 2. So সেখানে এটি হচ্ছে পেজ নাম্বার 2। দেন আমরা দেখতে পাচ্ছি বিতে লেখা রয়েছে যে "Good morning, good morning, how are you, how are you? I am fine, thank you. I am fine, thank you." এখন এটি আমরা বাংলা সহ শিখব। তো গুড মর্নিং মানে হচ্ছে, গুড মানে হচ্ছে ভালো, আর মর্নিং অর্থ হচ্ছে সকাল, ঠিক আছে? তো এখন গুড মর্নিং মানে তো ভালো সকাল, এরকমভাবে তো ডাইরেক্টলি আমরা কিন্তু বলতে পারি না। তো সেটিকে বলবো আমরা ভালোর পরিবর্তে শব্দ মিল রেখে গুড মর্নিং মানে হচ্ছে শুভ সকাল। গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল, শুভ সকাল। How are you? How are you মানে তুমি কেমন আছো। হাউ মানে হচ্ছে কেমন, কত, কিভাবে। আর মানে হচ্ছে হয়, ইউ মানে হচ্ছে তুমি। তো তুমি কেমন আছো? How are you? How are you? তুমি কেমন আছো? দেন বলছে কি, I am fine, আমি ভালো আছি। ফাইন মানে হচ্ছে ভালো থাকা বোঝায়। এম মানে তো হয়, এম, is, আর এর অর্থ হচ্ছে হয়, আই মানে হচ্ছে আমি। I am fine, আমি ভালো আছি। Thank you, তোমাকে ধন্যবাদ। I am fine, তোমাকেও কি ধন্যবাদ। তারপর আবার বলা হচ্ছে thank you. I hope ল্যাপটপের স্ক্রিনে আপনাদের জন্য যে ভিডিওগুলো দিচ্ছি সেটি আপনাদের ভালো লাগছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ধন্যবাদ সবাইকে।